আজকে রান্নাবাড়া করা হয়নি, বাসায় পাকা কাঁঠাল আছে, তো ভাবছি আজকে দুপুরে পান্তা ভাতের সাথে কাঁঠাল খাবো। তাই হাতে ভালো করে তেল দিয়ে নিচ্ছি, কারণ কাঁঠালে ভীষণ আঠা, হাতে লেগে গেলে সহজে ছাড়ানো খুবই মুশকিল হয়ে যায়। তো একটু কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, কাটলে পরে যেটা হবে আমার খুব দ্রুত আমি কাঁঠালটাকে ছিলে ফেলতে পারবো। ছোটবেলায় যখন আমরা স্কুল থেকে আসতাম দুপুরবেলায়, মনে আছে আমার আম্মু এভাবে কাঁঠাল দিয়ে আমাদেরকে পান্তা ভাত দিত এবং খেতে যে কি দারুণ লাগে। আপনারা যদি কখনো কাঁঠাল দিয়ে পান্তা ভাত না খেয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে দেখবেন। তবে একটা ব্যাপার কি জানেন, ভীষণ ঘুম আসবে। খেতেও দারুণ লাগে। এবং এখন তো আষাঢ় মাসের শেষের দিকটা, জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ এই 3 মাস হচ্ছে কাঁঠালের সময়। এবং যারা কাঁঠাল খেতে ভালোবাসেন, যাদের কাঁঠালে কোনো সমস্যা হয় না, তারা অবশ্যই এই 3 মাস কাঁঠাল বিভিন্নভাবে উপভোগ করতে পারেন। আমি কিন্তু কাঁঠাল ভীষণ পছন্দ করি এবং কাঁঠাল আমি বিভিন্নভাবে উপভোগ করে থাকি, খেয়ে থাকি। আমরা যখন ছোট ছিলাম মনে আছে, স্কুল থেকে ফিরে কাঁঠাল দিয়ে ভাত খেয়ে তারপরে দিতাম একটা ঘুম। এক ঘুম দিয়ে আমরা একদম বিকাল 4টা বাজে উঠতাম এবং তারপরে চলে যেতাম খেলাধুলা করতে। তারপরে তো আবার সেই সন্ধ্যাবেলা হাত মুখ ধুয়ে পড়াশোনা করতে হতো। তো এখন আসলে সময় পাল্টে গেছে, এখন তো অনেক আধুনিক যুগ। অনেকে হয়তো বা পান্তা ভাত খায় না বা অনেকে পছন্দ করে না, বা আমাদের যুগে তো এখন অনেক রকম সুযোগ সুবিধা আছে। তো একবার হলেও পান্তা কাঁঠাল খেয়ে দেখবেন,
الصلاة والسلام عليك يا حبيب الله،
খুবই দারুণ খেতে। এবং এই কাঁঠালগুলোর যে এত স্বাদ, একদম রসে টইটম্বুর।
الصلاة والسلام عليك يا شفيع المذنبين، ويطهركم تطهيرا. وقال النبي صلى الله عليه وسلم: هما ريحاني من الدنيا. وعن جابر رضي الله تعالى عنه قال: رأيت رسول الله صلى الله عليه وسلم في حادثته يوم عرفة وهو على ناقة.